আজকে আপনাদেরকে দেখাবো
আর এটা খারাপ এখন কও।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো স্কেটিং এর কিভাবে ব্রেক ধরতে হয়। তো আপনারা যারা যারা প্রথম স্কেটিং শু কিনেন, অনেকে অনেক রকম ব্রেকগুলো যেগুলো আছে সেগুলো আপনারা ধরতে পারেন না।
টি ব্রেক।
তো আজকের এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনারা সহজেই স্কেটিং এর কয়েকটা ব্রেক ধরতে পারবেন। তো একটা একটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একটা ব্রেক, হ্যাঁ, ডান পা এবং বাম পা দুটোটা দিয়ে করা যায়। ডান পা এবং বাম পা দুটোটা দিয়ে করা যাবে এই ব্রেকটা। আরেকটা ব্রেক আছে,
হুম। আমি তো যাইনি, সারাদিন ধরে যাইনি।
এটা একটা ব্রেক, এটাও একটা হার্ড ব্রেক, এটাও একটা ব্রেক। এছাড়াও আরো অনেক রকমের ব্রেক আছে।